Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইরা, আপনারা যে যেখান থেকে এই লাইভটির মধ্যে অংশগ্রহণ করেছেন, আমার লাইভের সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে একটু যদি কষ্ট করে কমেন্টের মাধ্যমে জানাতেন তাহলে খুব উপকৃত হতাম আর কি। হয়তোবা নেটওয়ার্ক সমস্যার কারণে একটু ছবিগুলো একটু ঝাপসা দেখা যাচ্ছে। একজন ভাই লাইভের মধ্যে অংশগ্রহণ করেছেন, আপনি যদি একটু কমেন্ট করে জানাতেন যে সাউন্ড কোয়ালিটিটা কেমন হচ্ছে তাহলে ইনশাআল্লাহ শুরু করতাম আর কি। সম্মানিত মুআল্লিম ভাইরা, আজকে অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটি লাইভ নিয়ে উপস্থিত হয়েছি। সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার আসতেছে না নাকি ছবি ক্লিয়ার আসতেছে না একটু জানাবেন। আমি আবার কথা বলতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিও হয়তোবা দূরত্ব হয়ে গেছে সেজন্য ঝাপসা আসতেছে। আচ্ছা, তাহলে একটু কাছে নেই। এখানে একটু নেটওয়ার্ক সমস্যা, তাই এখন কেমন হচ্ছে? এখন স্পষ্ট বোঝা যাচ্ছে? যদি স্পষ্ট বোঝা যায় তাহলে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ। তাহলে শুরু করি ইনশাআল্লাহ। আপনারা যারা এই লাইভের মধ্যে অংশগ্রহণ করেছেন, যদি A to Z এই লাইভের মধ্যে থাকেন তাহলে আশা করি আপনাদের উপকার ছাড়া কোনো ক্ষতি নেই। আমাদেরকে পরামর্শ দেওয়ার মতো মানুষ খুব কম পাওয়া যায়। ভালো পরামর্শ নিতে গেলে এরকম লোক পাওয়া খুব মুশকিল যে আমাদেরকে ভালো ভালো পরামর্শ দিবে। আমি যে যে পরামর্শগুলো দিব, আমি যে রাস্তার মধ্যে যে পথিক ছিলাম, আমি সেখান থেকে উঠে আসছি। আপনারা যে পথের পথিক, আমিও সেই পথের পথিক। সেজন্য আমি আপনাদেরকে যে পরামর্শগুলো দিব, এই পরামর্শ অনুযায়ী যদি আপনারা কাজ করেন, আমি নিজের মানুষ মনে করে, আমি মনে করি যে এগুলো আমার দর্শক, আমার ভিউয়ার্স, আমার মহব্বতের লোক, তাই আপনাদেরকে ভালো ভালো পরামর্শ দেওয়ার জন্য আমি চেষ্টা করি। আমার যতটুকু আল্লাহ তাআলা মেধাশক্তি দিয়েছে, এই মেধাশক্তি অনুযায়ী আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এই পরামর্শ অনুযায়ী যদি আপনারা কাজ করেন তাহলে আপনার প্রতিষ্ঠানের ফায়দা হবে, পরিচালকের কাছে আপনি ভালো হতে পারবেন, এবং কি আপনি খুব সুন্দর করে নিজের জীবনটাকে পরিচালনা করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা এখন যেহেতু বছর শেষ, আর অল্প কিছুদিন বাকি রয়েছে জানুয়ারি মাস আসতে, এখন সকলে চিন্তা করতেছে যে বাচ্চাদেরকে নতুন পড়াগুলো কিভাবে পড়াবো, এই নিয়ে সকলে চিন্তিত। এবং আমাকে অনেক মুআল্লিম ভাইয়েরা কমেন্টের মাধ্যমে জানায় এবং আমাকে কল দিয়ে জানাচ্ছে যে ভাই বছরের শুরুতে কিভাবে ক্লাসগুলো করাবো, হয়তোবা সেই ভিডিওগুলো দেখতেছে না এবং প্রশিক্ষণ করে নাই, অথবা প্রশিক্ষণ করেছে ভুলে গেছে। এমনকি বছর শুরু থেকে শিক্ষার্থীদেরকে পড়াতে পড়াতে বছর শেষ হলে এমন একটা পর্যায়ে আসে যে শুরুতে কি পড়াইছে এগুলো ভুলে যায়, তখন আবার নতুন করে তরিকা তালিম দেখতে হয়, বাংলা দেখতে হয়, লেখাগুলো শিখতে হয়, শুরুর পড়াগুলো ভুলে যায়। এমনকি আপনার এক একজনের এক এক ক্লাসের জিম্মাদারি দেওয়া হয় এবং এক একজনের বিভিন্ন বিষয় নিয়ে বাচ্চাদেরকে পড়াতে বলে, এবং নতুন বছর আসলে এবং এই বিষয়গুলো ওলট পালট করে দেওয়া হয়, অর্থাৎ পাল্টিয়ে দেওয়া হয় বিষয়গুলো। যখন ওলটটা পালট করে দেওয়া হয় বাচ্চাদের এই বিষয়গুলো, তখন মুআল্লিমদেরকে একটু কষ্ট হয়ে যায় যে আমার তো এই বিষয়গুলো এবছর পড়ায় নাই, নতুন বছরে নতুন বিষয় আসছে, এখন এই বিষয়গুলো কিভাবে পড়াবো, এই নিয়ে অনেক টেনশন করে। তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। এক নম্বর কথা হলো যে, যেমন তরিকায়ে তালিম, বাংলা, ইংরেজি, কালিমা, মাসাইল, হাদিস, দোয়া, গণিত, এরপর ক্লাস রুটিন, ক্লাস করানোর পদ্ধতি, হ্যাঁ, লেখার নিয়ম, এগুলো নিয়ে আজকে কিছু কথা বলার জন্য চেষ্টা করব। তরিকায়ে তালিম, আমরা সকলে জানি যে নুরানির মধ্যে মেইন হচ্ছে যে তরিকায়ে তালিম। তরিকায়ে তালিম যে ওস্তাদ পড়াতে পারবে না, সে কোনো বিষয়ে পড়াতে পারবে না। আমরা অনেকে অনেক জিনিস জানি, প্রশিক্ষণ ছাড়া যদি কোনো ব্যক্তি বাচ্চাদেরকে পাঠদান দেয় তাহলে সেটা হবে যে 30% 40%, এর বেশি হবে না। আর প্রশিক্ষণ দেওয়ার পরে যে মুআল্লিম শিক্ষার্থীদেরকে শিক্ষা দিবে, অল্পতেই শিক্ষার্থীদেরকে সুন্দরভাবে বুঝিয়ে শিক্ষা দিতে পারবে। এজন্য সকল মুআল্লিমদের প্রশিক্ষণ প্রয়োজন। যারা প্রশিক্ষণ করেননি, নতুন একেবারে, তারা প্রশিক্ষণ করার জন্য চেষ্টা করবেন। এমনকি আপনার একান্ত যদি কেউ প্রশিক্ষণ না করে থাকেন তাহলে আপনার ভিডিওগুলো দেখে দেখে অন্তত বাচ্চাদেরকে ক্লাস করাবেন। যেমন আমরা শিক্ষার্থীদেরকে সর্বপ্রথম শিক্ষা দিই আলিফ, যে আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। এই কথা বলার পরে আমরা কি করি, ব্ল্যাকবোর্ডের মধ্যে একটি আলিফ লিখি। লেখার পরে শিক্ষার্থীদেরকে বলি আপনাদের সিলেটের মাঝখানে এইভাবে একটা লিখেন, সিলেট উল্টায় রাখেন, সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন, আলিফ আলিফ আলিফ। এভাবে আমরা 100 বার এই আলিফের হরফের মশকটা করাই। করানোর পরে শিক্ষার্থীদেরকে বলি যে সকলে বোর্ডে দেখতে থাকেন। এখন আমরা আলিফের নিচে আঙ্গুল রেখে শিক্ষার্থীদেরকে শিক্ষা দিচ্ছে যে আলিফ আলিফ আলিফ। শিক্ষার্থীদেরকে বলি যে আপনাদের সিলেট হাতে নেন, হাতে ধরে পড়বেন আলিফ আলিফ আলিফ। কিছুক্ষণ পর বলি যে সিলেট পরিষ্কার করেন, সকলে বোর্ডে দেখতে থাকেন। এখন উস্তাদ ব্ল্যাকবোর্ড ডান দিক থেকে 2 4 5টি আলিফ লেখে আর উচ্চারণ করে। শিক্ষার্থীদেরকে বলে যে আপনাদের সিলেটের ডান দিক থেকে এভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন। উস্তাদের কাজ হচ্ছে যে লেখা বানিয়ে দেওয়া। কিছুক্ষণ পরে সিলেট দেখান, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আরো সুন্দর করে লেখার জন্য চেষ্টা করবেন। সিলেট ঘোরা নিজে থেকে নাম বলেন কি লিখছেন আলিফ। এটা হচ্ছে যে বছর শুরুতে প্রথম দিন অথবা 2 4 5 দিন পরে আপনি ক্লাসটা শুরু করবেন এইভাবে। এটা আলিফ পড়ানোর নিয়ম। এখন আলিফ পড়ানোর নিয়ম অনুযায়ী ভিডিও অভাব নেই, অনেকে ভিডিও দিয়েছেন এবং আমারও অনেক ভিডিও দেওয়া আছে, A to Z তরিকা তালিমের ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। কিন্তু অনেক মুআল্লিম ভাইরা যখন কোনো মাদ্রাসার মধ্যে ইন্টারভিউ দিতে যায় তখন চিন্তা করে যে আমার থেকে কি ধরবে। যদি আপনারা এরকম আলিফের আলোচনা এবং সূচিপত্রগুলো, যেমন বিসমিল্লাহ, দরুদ শরীফের পর বসার আদব, ডান বাম, আট ভাগের তরতিব অনুতি সরব, তমিজের হরফ, কায়দার তরতিব অনুতি সরব, তবকা, হরকতে সালাসা, হরকতে সালাসা তমিজ, মুরাক্কাব, নকশা, মদের হরফ, হরকতে সালাসা এবং মদের হরফ পার্থক্য, লিনের হরফ, মদের হরফ এবং লিনের হরফের পার্থক্য, মদ্দে লিন, খাড়া জবর, খাড়া জের, উল্টা ভাষার উচ্চারণ, মদ মোট 10 প্রকার, জজম কলকলার, তাসদীদের উচ্চারণ, নুন সাকিন তানবিনের বিবরণ, মিম সাকিন বিবরণ, লফজা আল্লাহ রফুর বারিক, লফজা আউযু, 11 সূরা আদিয়া সালাত 5 সূরা শিখিয়ে দিতে হয়। এই যে টেস্ট সূচিপত্র যা আছে, অধ্যায়গুলো আছে, এই অধ্যায়গুলো আপনি ভালো করে শিখবেন। শেখার পরে আপনি প্রণালীগুলো শিখবেন, প্রথম প্রণালী, দ্বিতীয় প্রণালী, তৃতীয় প্রণালী, পঞ্চম প্রণালী পর্যন্ত আছে, এগুলো ভিডিও দেওয়া আছে। আমি শুধু আলোচনাগুলো করে দেই কি কি শিখে আপনি ইন্টারভিউ দিতে যাবেন।
এগুলো শিখবেন। এরপর হাদিস পড়ানোর ধরনটা শিখবেন, এরপর মাসালা পড়ানোর ধরনটা শিখবেন, কালিমা পড়ানোর ধরনটা শিখবেন, এগুলো শিখবেন। শিখার পর আপনাকে যখন বলবে যে ভাই কালিমাটা কিভাবে পড়বেন বাচ্চাদেরকে বলেন, তখন আপনি কালিমার নুরানি স্টাইলে বলবেন যে এতবার করে পড়াতে হবে, আবার বলেন, আবার বলেন, এই নিয়ম কানুন অনুযায়ী আপনি বলবেন পরিচালককে। এরপর তরিকা তালিমে যে আলোচনা করলাম আলিফের, এইগুলা সর্বপ্রথম আপনি বছর শুরুতে ক্লাস করালে বাচ্চাদেরকে সোজা করে বসায় ক্লাসের মধ্যে সুন্দর করে বসায় দিবেন, লাইন ধরে একজন পিছনে একজনে, এরপরে দুই চার পাঁচটা লাইন করবেন, মেয়েদেরকে এক পাশে দিবেন, ছেলেদেরকে আরেক পাশে দিবেন। দেওয়ার পরে আপনি বিসমিল্লাহ, দুরূদ শরীফ, বসার আদব, ডান বাম এগুলো শিক্ষা দিবেন। ডান বাম কিভাবে শিক্ষা দিবেন এই নিয়েও ভিডিও আছে, সেগুলো দেখবেন ইনশাআল্লাহ। তো এগুলো করে আপনি বাচ্চাদেরকে আলিফ শিক্ষা দিবেন, কালিমা শিক্ষা দিবেন, এটা হচ্ছে যে নিয়ম। এখন আপনারা কি আমার কথাগুলো স্পষ্ট বুঝতে পারতেছেন? আরেকবার যদি কমেন্টের মাধ্যমে জানাতেন তাহলে ভালো হতো। এই নিয়ে বছর শুরুতে ক্লাস শুরু হয়ে গেছে। এরপর হাদিস পড়ানোর নিয়ম ভিডিও দেওয়া আছে। হাদিস শরীফ তিনবার বলাবেন বাচ্চাদেরকে, তিনবার পড়াবেন, তিনবার বলবেন, তিনবার আদায় করবেন। এইভাবে সমস্ত ছাত্ররা পড়তেছেন এখানে কিনা ভালো করে দেখবেন। এই নিয়ম অনুযায়ী অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। এরপরে ইংরেজি পড়ানোর নিয়ম, আই যে পদ্ধতিতে পড়াবেন, আলিফও সেই পদ্ধতিতে পড়াবেন। আলিফের মধ্যে একটু আলোচনা আছে যে আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে, উস্তাদ বলবে উপর দিক থেকে নিচের দিকে যাইতেছে, ছাত্র বলবে উপর দিক থেকে নিচের দিকে যাইতেছে, আবার আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে, সে আলিফের হাত ঘুরাবে, এত কাহিনী। কিন্তু ইংরেজির মধ্যে কাহিনী নেই। আপনারা সকল বুড়ো আমার হাতের দিকে দেখতে থাকেন বলে একটা আই লিখবেন, এরপর আলিফের নিয়ম পড়াবেন। এরপর ব পড়ানোর নিয়ম একই, যে মাত্রা দিবেন, এটার নাম মাত্রা, মাত্রা ব পড়ানোর নিয়ম অনুযায়ী ভিডিও দেওয়া আছে, এগুলো দেখবেন ইনশাআল্লাহ। তো এইগুলো যদি আপনি ভালো করে শিখতে পারেন তাহলে একটা নতুন মাদ্রাসার মধ্যে যাওয়ার পরে আপনি সহজে ইন্টারভিউর মাধ্যমে চাকরির মধ্যে নিয়োগ হতে পারবেন। আর যে এই নিয়ম কানুনগুলো না শেখেন তাহলে আপনার খেদমতে যেয়ে আপনার কষ্ট হয়ে যাবে এবং বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারবেন না সুন্দরভাবে। এমনকি আপনি পরিচালকের কাছে যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন আটকিয়ে যাবেন, আপনার হয়তো বা খেদমত নাও হতে পারে। আসলে সার্টিফিকেট অনেকজন চিন্তা করে যে সার্টিফিকেট দিয়ে মনে হয় খেদমত হয়, আসলে না। আপনি দুই একদিন ক্লাস করাবেন, কিভাবে ক্লাস করাইতেছেন এগুলো অবশ্যই ফলো করবে, আপনার অন্য শিক্ষকরা ফলো করবে, পরিচালক ফলো করবে। আপনার ক্লাস যদি ভালো হয় তাহলে আপনাকে নিয়োগ দিয়ে দিবে, আর ক্লাসের যদি অবস্থা খারাপ হয় তাহলে আপনাকে নিয়োগ দিবে না। এটাই তো নিয়ম। এজন্য ক্লাস কিভাবে করাবেন এই নিয়ম কানুনগুলো আমাদের শেখা অত্যন্ত জরুরি। ক্লাসের নিয়ম কানুনগুলো ইনশাআল্লাহ শিখবো। এরপরে রুটিন করার উপায়, রুটিন কিভাবে করব এই নিয়ে আলোচনা। যেমন আমরা রুটিন করি, রুটিন কিভাবে করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যেমন 01609012635, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। সেখানে আপনারা আমাকে লিঙ্ক দিবেন, আমি ইনশাআল্লাহ রুটিনটা পাঠিয়ে দিব কিভাবে করবেন। এরপরে আপনারা বাচ্চাদেরকে কিভাবে দ্রুত লেখাগুলো শিখাবেন এই নিয়ে একটা রুটিন করবেন। যেমন আমাদের এখানে নিয়ম হচ্ছে যে আপনি যদি 1 ঘন্টার মধ্যে তরিকায় তালিম পড়ান, আরেক ঘন্টার মধ্যে যে বাচ্চাদেরকে লেখাবেন, প্রয়োজন 20 মিনিট হোক 10 মিনিট হোক, 1 ঘন্টার মধ্যে বাংলা পড়ালে আরেক ঘন্টার মধ্যে বাংলাগুলো লেখাবেন। এটা হচ্ছে যে নিয়ম। আপনি এই নিয়মে যদি শিক্ষার্থীদেরকে ক্লাস করাতে পারেন তাহলে অতি শীঘ্রই শিক্ষার্থীদের লেখাও সুন্দর হবে, এমনকি বাচ্চারা খুব সহজে পড়াগুলো পারবে। আর যেমন ধরেন আপনার একটা আলিফ লিখতে সময় লাগে আপনার কমপক্ষে 1 সপ্তাহ চলে যায়, এমনকি এক সপ্তাহের মধ্যেও আলিফটা শেখা হয় না। এখন আলিফের লেখাটা নিয়ে যে আমি বসে থাকি তাহলে তো চলবে না। আমি পাশাপাশি মিম ত জ, আলিফ শিক্ষা দিতে লাগে যে 2 মিনিট, আপনার মিম ত জ এগুলো শিক্ষা দিয়ে আপনি লেখাগুলো সামনে নিয়ে যাবেন, আর পড়াগুলো অথবা পড়াগুলো সামনে নিয়ে যাবেন, লেখাগুলো পিছনে থাকবে। সিস্টেমে সিস্টেমে আপনারা যাবেন। এখন যদি আপনি লেখাপড়ার দুটোটা একসাথে রাখেন তাহলে লেখাগুলো আগাতে পারবেন না, আলিফের জন্য বসে থাকতে হবে। এরপরে আপনাদেরকে লেখার নিয়মটা বলে দিলাম। আর এই লেখা সম্পর্কে নুরানির সকল লেখাগুলো আমার চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন, বাংলা, ইংরেজি, এরপরে আপনার আরবি, এই সমস্ত লেখা নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি। এই লেখাগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এরপরে আপনাদের জন্য আমি সব সময় নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন। আসলে বিভিন্ন ব্যস্ত থাকার কারণে আপনাদের সামনে আসার জন্য আল্লাহ তাআলা তৌফিক দেয় না, হয়তোবা আমি খুব ব্যস্ত হয়ে গেছি। আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য একটি ব্যানার তৈরি করেছি এবং লাইটিং এর ব্যবস্থা করেছি। ইনশাআল্লাহ এখন থেকে চেষ্টা করব, সবসময় যে ভিডিও দিতে পারবো এরকম নয়। আসলে একটি মাদ্রাসার দায়িত্বে আছি, সেজন্য কষ্ট হয়ে যায়। আগে একরকম ছিল, এখন মাদ্রাসার দায়িত্ব নেওয়ার পরে দায়িত্ব বেড়ে গেছে। আপনারা যারা পরিচালক আছেন আপনারা জানেন যে মাদ্রাসা চালাইলে কত কাজকর্ম থাকে। যেমন আমাদের মাদ্রাসা পরীক্ষা চলতেছে এখন বর্তমানে, আর আপনাদের হয়তো বা মাদ্রাসা পরীক্ষা চলতেছে, যাদের মাদ্রাসা পরীক্ষা চলতেছে অনেকে আমরা প্রশ্নগুলো করতে পারি না। প্রশ্নগুলো কিভাবে করবেন এই নিয়ম কানুন অনুযায়ী ভিডিও দেওয়া আছে এবং আমার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিলে আমি দেখাই দিব যে কিভাবে প্রশ্নগুলো করবেন। এতটুকু সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। দিনের জন্য, দিনের স্বার্থে আপনাদের নিয়ে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি সেই প্রশ্ন অনুযায়ী আলোচনা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে অনেকদিন পরে এই লাইভটি নিয়ে যেহেতু আসছি, সকলে এই লাইভটি শেয়ার করে দিবেন এবং আমার ভিডিওর মধ্যে আপনারা সবসময় কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন ভিডিওগুলো কেমন হয়েছে, ভালো না খারাপ, এ নিয়ে অবশ্যই কমেন্ট করাবেন, আপনাদের মন্তব্যগুলো পেশ করতে পারবেন ইনশাআল্লাহ। আমি সামনে থেকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যারা লাইভটি দেখতেছেন আপনারা কমেন্ট করে জানান, যদি আপনাদের কোনো আলোচনা থাকে আমি সেই আলোচনাটা করে আপনাদেরকে দেখাই যে এইভাবে দিক নির্দেশনাগুলো দিব ইনশাআল্লাহ। আপনাদের কোনো মন্তব্য থাকলে করতে পারেন ইনশাআল্লাহ।
কাহার কোনো মন্তব্য আছে কি? আপনাদের কোনো মন্তব্য আছে, কোনো প্রশ্ন আছে? থাকলে করতে পারেন ইনশাআল্লাহ। আমি যে পরামর্শগুলো দিয়েছি, এই পরামর্শগুলো যদি আমি আপনার সম্পূর্ণ আলোচনা করতে যাই তাহলে অনেক সময় প্রয়োজন, A to Z আলোচনা করা সম্ভব নয়, এজন্য আমি সংক্ষেপে করে ফেলেছি। আর আপনাদের প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমি হয়তো বা কিছুক্ষণের মধ্যে লাইভটি কেটে দিব। আর আমি যেটা বলতেছি, আপনারা যারা নতুন মাদ্রাসার মধ্যে নিয়োগ হবেন তাদের উদ্দেশ্যে একটু পরামর্শ দিই যে আপনারা অনেকে আমরা চিন্তা করি কি, একটা মাদ্রাসায় যে নিজের আমিত্ব ভাবগুলো প্রকাশ করি, নিজের আমিত্ব ভাবগুলো না প্রকাশ করে আমরা যদি প্রথমে মাদ্রাসার মধ্যে যাই, যাওয়ার পরে মুহতামিমের সাথে ভালো ব্যবহার করি, সালাম কালাম দেই এবং মুহতামিম যে কথাগুলো জিজ্ঞাসা করবে সে কথাটার উত্তর দেই, হ্যাঁ, এবং যদি খুব সুন্দরভাবে আমরা যদি সেখানে থাকি তাহলে আমাদের আদব আখলাক দেখে হয়তোবা আমাদের মাদ্রাসার খেদমতগুলো ইয়া হয়ে যেতে পারে, ওকে হয়ে যেতে পারে। সেজন্য আমরা একটু আদব আখলাকের সাথে থাকার জন্য চেষ্টা করব এবং ভালো ব্যবহার করার জন্য চেষ্টা করব। যে সমস্ত মুআল্লিম ভাইয়েরা আপনার সাথে একসাথে থাকবে তাদের সাথে একটু বন্ধুত্ব ভাবে থাকবো, বন্ধুত্ব বজায় রাখবো। আমরা যদি সুন্দরভাবে চলি তাহলে আমাদের মধ্যে কোনো ভেজাল সৃষ্টি হবে না এবং অহংকারী তাকাব্বুরি নিজের দিল থেকে দূর করে দিব, নিজের বড়ত্ব ভাবগুলো প্রকাশ করবো না। তাহলে দেখবেন যে আপনারা মিলেমিশে সব জায়গার মধ্যে থাকতে পারবেন ইনশাআল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের প্রশ্ন থাকলে করতে পারেন। আর ইনশাআল্লাহ আমি সাপ্তাহিক এক একটি বিষয় নিয়ে লাইভ দেওয়ার জন্য চেষ্টা করব, সকলে লাইভের মধ্যে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।